মেজর ডালিম একটি নাম, একটি ইতিহাস, একটি বাংলাদেশের সোনালী অধ্যায়। শেখ পরিবার, আওয়ামীলীগ এবং ভারতপ্রেমী বাংলাদেশি যারা তাকে যমের মতো ভয় পান, তিনিই হলেন মেজর ডালিম। যে মানুষটি 1975 সালে 15ই আগস্ট বাংলাদেশিদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছিলেন, ভারতীয় আগ্রাসন মুক্ত বাংলাদেশ, ভারতীয় প্রেতাত্মাদের হত্যা করে স্বাধীন করেছিলেন নতুনভাবে এই সুন্দর সোনালী বাংলাদেশকে। ভারতীয় আগ্রাসন মুক্ত করতে এই বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন এই মেজর ডালিম এবং ভারতের প্রেতাত্মা, ভারতীয় দালাল, ভারতীয় এজেন্ট বাহিনী শেখ মুজিব পরিবারকে সমূলে উৎপাটন করতে চেয়ে 15ই আগস্ট নতুনভাবে একটি অভ্যুত্থান সংগঠিত করেছিলেন এই সূর্য সন্তান মেজর ডালিম। কিন্তু আমরা দুর্ভাগা জাতি, বারবার ভারতীয় ফাঁদে পা দিয়ে আমরা নিজেদের সার্বভৌমত্ব হারিয়েছি। 50 বছর পরে এসেও মেজর ডালিমের কথা বলার স্টাইল, চোখে চোখ রেখে আঙুল তুলে কথা বলার যে সৎ সাহস রয়েছে, যে কোনো দেশপ্রেমিককে তা মুগ্ধ করবে। প্রকৃত ধর্মপ্রেমিক, প্রকৃত দেশপ্রেমিক, প্রকৃত বীর যোদ্ধাদের বৈশিষ্ট্য বোধ হয় এমনই হয়। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে, বাংলাদেশকে ভারতীয় আগ্রাসন মুক্ত করতে, বাংলাদেশে মুজিববাদী আদর্শকে বিলুপ্ত করতে মেজর ডালিমদের আজ বড় প্রয়োজন। একজন মেজর ডালিমই পারে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে। 50 বছর পরে এসেও 1975 সালের 15ই আগস্ট নিয়ে মেজর ডালিমের চোখে মুখে লেশমাত্র দ্বিধা, সংকোচ বা অনুশোচনা নেই। কারণ 50 বছর আগে 1975 সালে 15ই আগস্ট তিনি যেটা করেছেন দেশের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশকে ভারতীয় আগ্রাসন মুক্তি করার জন্যই করেছেন। আর এই জন্যই বাংলাদেশে থেকেও যারা ভারতের প্রতি আকৃষ্ট, ভারত প্রেমে পাগল হয়ে থাকেন, তারা মেজর ডালিমকে যমের মতো ভয় পান। মেজর ডালিম সহ 1975 সালে 15ই আগস্ট অভ্যুত্থানকারী সকল নায়কদের বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশের নেতৃত্ব প্রদান করার সুযোগ দেওয়া উচিত।